হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফুলঝুরি পিঠা তৈরি করে দেখাবো। তো ফুলঝুরি পিঠা এইভাবে তৈরি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর দেখতে যেমন সুন্দর হয় খেতেও তেমন মজার হয়। আর এটা কিন্তু একদম মুচমুচে হয়ে যায়। আসসালামু আলাইকুম। এখানে একটা আমি মিক্সি বোল নিয়েছি আর মেজারিং কাপ দিয়ে 1 কাপ নিয়েছি ময়দা, সামান্য দিয়ে দিলাম লবণ আর 2 চামচের মতো দিয়ে দিলাম ঘি। আর ঘি আর ময়দাটাকে এখন ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। তো এভাবে হাত দিয়ে আমি ভালো করে ময়ম দিয়ে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঘি আর ময়দাটা ময়ম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নেব। আর অবশ্যই কিন্তু একটা শক্ত ডোয়ের মতো পরিণত করে নিতে হবে। তো এখন আমি এইভাবে একটা শক্ত ডোয়ে পরিণত করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এদিকে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর 1 চামচের মতো দিয়ে দিলাম চিনি আর 1 চামচ পানি। যতটুকু চিনি দেবেন সেই হিসাবে পানি দিয়ে নেবেন। আর দুটো এলাচ ফেটিয়ে দিয়ে এখন চিনি আর পানিটাকে ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসে এটাকে জাল করতে হবে। এখন দেখো একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই পর্যায়ে বুঝতে হবে যে চিনি শিরাটা হয়ে গেছে। আপনারা যদি কালার চেঞ্জ হওয়া না বোঝেন তবে একটু আঙুল দিয়ে এভাবে দেখে নেবেন, যদি একটু তারের মতো হয় তবে বুঝতে হবে চিনি শিরাটা হয়ে গেছে। চিনি শিরাটা এখন হয়ে গেছে, এক সাইডে নামিয়ে নিচ্ছি। এবার 10 মিনিট পর ফিরে এলাম। তো এখন ডোটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে একটা সফট do তৈরি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ডোটাকে রেডি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এই উপর থেকে কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে এক চ্যাপটা করে নিতে হবে। আর এখন বেলনা দিয়ে এটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব ততটা পাতলা করে নিয়ে নেবেন। একেবারে এইভাবে পাতলা করে নিয়ে নিয়েছি। এবারে এর উপরে কর্নফ্লাওয়ার দিয়ে নেব। সম্পূর্ণটাতে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ভালো হয় ফুল পিঠাটা। তো এইভাবে কর্নফ্লাওয়ার সম্পূর্ণটাতে লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণটাতে কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেছে। এখন এক সাইড ভাঁজ করে নিয়ে নিলাম। ভাঁজের উপর অংশটাতে কর্নফ্লাওয়ার দিয়ে নেব। এবার অপর পিঠটাও এক ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এই সাইডটা তো কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে। তো দুই দিকে কর্নফ্লাওয়ার আমি লাগিয়ে নিয়েছি। নিয়ে এখানে আবারও একটা ভাঁজ দিয়ে নিয়ে নেব। আবারও একটা আমি ভাঁজ দিয়ে নিয়ে নিলাম। এর উপরেও আমি কর্নফ্লাওয়ার দিয়ে নেব। সম্পূর্ণটাতে কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেছে। এবারে রুমালের মতো করে এভাবে ভাঁজ করে নিতে হবে। এভাবে ফোল্ড করে করে আমি ভাঁজ করে নিয়ে নিলাম। সম্পূর্ণটা এভাবে ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর ভাঁজটা কিন্তু এরকম হয়েছে। দুই সাইডটা আমি দেখিয়ে দিলাম কীরকম করে ভাঁজ করে নিয়েছি। এখন হাত দিয়ে এটাকে চেপে চেপে একটু চ্যাপটা করে নিয়ে নিচ্ছি। এবারে বেলনার সাহায্যে এটাকে বেলে নেব। এটাকে বেলনার সাহায্যে এটাকে বেলে নিয়ে নিলাম। আর এই থিকনেসটা কীরকম রাখতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম মোটা করে নিয়েছি, একদম পাতলা করা চলবে না। এখন চারদিকটায় কেটে নেব।
এইভাবে চারদিকটা আমি কেটে নিয়ে নিলাম। চারদিকটা কাটা হয়ে গেছে। এখন এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। সম্পূর্ণটাকে এভাবে একই সাইজের করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। সবগুলোকে কেটে নিয়ে এখন হাত দিয়ে এটাকে সমান করে নিতে হবে। এভাবে সমান করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন মাঝখান থেকে একটা কাট করে নিয়ে নেব। দুই দিকটা যেন সমান হয় এভাবে কাটতে হবে। এখন কিন্তু সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। একটা করে নেব। আর আমরা যে জামা কাপড় সেলাই করে যে সুতোগুলো থাকে সেই সুতোগুলো দিয়েই বেঁধে দেব। মাঝখানটায় এটাকে বেঁধে দিতে হবে সুতো দিয়ে। এভাবে মাঝখানে বেঁধে দিয়ে দিলাম। একটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলোকে রেডি করে নিয়ে নিলাম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন কয়েকটা আমি দিয়ে দিচ্ছি ফুলপিঠেগুলো বানার জন্য। ফুলপিঠেগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এখন একদম যেন ফুলের মতো হয় সেজন্য মাঝখানে দুই দিকটা ধরে দুই দিকটায় ভাঁজ করে দিয়ে দিচ্ছি, একদম যেন ফুলের মতো দেখতে হয় সেই জন্য এরকম করে নিয়ে নিলাম। এভাবে সবগুলোকে ভেজে নিব। তো এগুলো তুলে নিয়ে নিলাম। আর এখন একটা আপনাদেরকে আবারও আমি দেখাচ্ছি। আর এটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন চামচ দিয়ে উপরে একটু তেল ছিটিয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলের মতো হয়ে যায়। এভাবে একে একে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর একটু এপিঠ ওপিঠ উপিঠ উল্টে দিয়ে এটাকে ভেজে নিয়ে নিলাম। এখন সবগুলো কিন্তু আমার একবারে রেডি হয়ে গেছে। এদিকে যে চিনির শিরাটা আছে চিনির শিরাটার মধ্যে দিয়ে দেব। তো একটা করে দিয়ে এদিকটা লাগিয়ে নিলাম চিনির শিরা, উপর পিঠটা উল্টে দিয়ে এদিকটাও লাগিয়ে নেব। নিয়ে এইভাবে সার্ভ করবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আর দেখার সৌন্দর্যের জন্য আমি সাদা তিল উপর থেকে একটু করে মাঝখানে দিয়ে দিলাম। যেহেতু এটা ফুল পিঠা তাই একটু সাদাটা দিয়ে দিলাম দেখার সুন্দর হবে জন্য। যে কোনো জিনিস দেখতে যদি সুন্দর হয় খেতেও ভারী মজার হয়। আর কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। Thank you.